মধ্যে টাকা হ্যাঁ, কিশোরগঞ্জে বালি আছে, ভিতরে বালা সব কিশোরগঞ্জে বালি।
আসছেন আপনি? টাংগাইল সদর থেকে আসছেন। দাদা চালিয়ে কি বুঝলেন, কি সমস্যা বাইকে?
গাড়িটা তো পুরা জাম আছে, ক্লাসটা প্রচুর হাত, মানে হাত ব্যথা হয়ে গেছে গা এইটুকুর মধ্যে, প্রচুর হাত।
মেলা হার্ড,
আর ব্যাক সাইডে একটু প্রবলেম আছে, গাড়ি যখন ক্লাসটা ছাড়ি ঝাঁকি দেয়া গাড়ি বাউলে দেওয়া মনে কোনো টান ওঠে।
আর কি কি এমনি সমস্যা আছে?
আর সমস্যা বলতে যে মাস্টার সিলিন্ডারের বেশি চেপে জায়গা, এটা হয়তো একটু বাকিটা সমস্যা।
মার্কেটের সমস্যা।
হ্যাঁ, আর ফ্রন্টের স্পকেটটা একটু দেখতে হইব, ফ্রন্টের স্পকেটটা মনে একটু সমস্যা।
ভাইয়া বাইক আপনার এটা? ভাইয়া কই থেকে আসছেন আপনি? টাংগাইল সদর থেকে আসছেন।
ফ্রন্টের স্পকেট একবারেই গেছে গা,
নাই
কিছু দাঁত আছে কিছু দাঁত নাই। হ্যাঁ।
এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ অবস্থায় নাই। যাই হোক, এটা আমরা পরে দেখব। আগে বাইকটা পার্ট বাই পার্ট খুলতেছি। নাট বোল্টের অবস্থাটা খুব একটা ভালো পজিশনে নাই, নাট বোল্টগুলো প্রচুর হার্ড হয়ে গেছে। মনে হচ্ছে অনেকদিন হয়তো বাইকটা খোলা হয় না, যার জন্য শক্ত হয়ে গেছে, জং চলে আসছে। তো সম্পূর্ণ বাইকটা খোলা শেষ। এখন আমরা বিভিন্ন জায়গায় টেপিং করে দিব যাতে পানি কোনো প্রকার ভিতরে না যাইতে পারে, ইঞ্জিনের ভিতরে যাতে পানি না যাইতে পারে, যার জন্য আমরা প্রত্যেকটা জায়গায় এভাবে সিল করে দিই, জুট দিয়ে আটকায় দিই, টেপিং করে দিই। তো বাইকের সম্পূর্ণ কন্ডিশনটাকে আমরা একটু দেখাই নেই, বাইকটা কি অবস্থায় আছে। এরপরে আমরা ওয়াশ করব বাইকটা এবং ওয়াশ করব এবং যে কাজগুলো করবে কাজগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। তো ফার্স্টে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে মেন ট্যাঙ্কি, প্লাস্টিকের নিচে যেটা থাকে, এটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা ফুয়েলটা ডাউন দিয়ে দেখব। শুধু মেন ট্যাঙ্কি না, মেন ট্যাঙ্কির উপরে যে পার্টসগুলো থাকে প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা সুন্দর করে ক্লিন করে নিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো সাথেই থাকবেন। এরপরে আমরা ফুয়েলটা ডাউন দিয়ে দেখব কি অবস্থা। তো শুরু হয়ে গেছে জংয়ের বৃষ্টি। জিক্সার বাইক মানে বিনোদন, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ঝপাঝপ শুধু পড়তেই আছে পড়তেই আছে। তো আমরা সম্পূর্ণ ফুয়েলটা আগে ডাউন দিব, জংগুলা বের করে দেওয়ার চেষ্টা করব। তো বেশি জং থাকলে কিন্তু লিকুইড মারলে ভিতরে সমস্যায় অনেক সময় ফুটা হয়ে বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন উপরে কতটা ময়লা, আমরা এই ফুটাটা চেক দিয়ে দিলাম, ফুটাটা ক্লিয়ার করে দিলাম। এখন সম্পূর্ণ ফুয়েলটা আরও দুই তিনবার ঝাঁকায় ঝাঁকায় বের করবো। অনেকেই টাইমিং চেন দিতে বলেন, আসলে ট্যাঙ্কির অবস্থা যদি খুবই খারাপ হয় সেই ক্ষেত্রে টাইমিং চেন কিংবা যে কোনো প্রকার কোনো লিকুইড না দেওয়াটাই বেটার। তো এটার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, ট্যাঙ্কির অবস্থাটা বেশি একটা ভালো না, যার জন্য আমরা আউটসাইড দিয়ে যতটুকু পারতেছি ক্লিন করে দিচ্ছি। লকসেটটা একটু জাম ছিল, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন আরও এরকম ফালানো হয়েছে যে কত পরিমাণ জং। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ভালো করে চারি সাইডটা হাওয়া মেরে ক্লিন করে দিব। এরপর আমরা কার্বোরেটরটা দেখব। ফুয়েল ট্যাঙ্কির এই অবস্থা হইলে হয় কি, কার্বোরেটরে প্রচুর পরিমাণে এই জংগুলা চলে যায়। তো আউটসাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই পরিষ্কার করার সময় যদি এই ময়লাটাই ভিতরে যায় আবার ডবল পরিষ্কার করতে হবে, যার জন্য আমরা ভালো করে ক্লিন করে দেই বাইরের সাইডটা। তো বাইরের সাইডটা ক্লিন করে হাওয়া মেরে নিলাম, সুন্দর করে শুকায় নিলাম। এরপর আমরা ভিতরটা দেখবো। দেখতে পাচ্ছেন ভিতরে মোটামুটি ময়লা, ভালো পরিমাণে ময়লায় আছে। তো এই কার্বোরেটরের অতিরিক্ত ময়লা থাকলে কি হবে, পিস্টনটা নষ্ট হয়ে যাবে, বাইকটার রেঞ্জ আপ ডাউন করবে।
জেট পিনটা মোটামুটি ক্লিয়ার আছে, এই কার্বোরেটর পিস্টনটাও মোটামুটি ভালোই আছে, একটু ধরছে। সিলিন্ডারের ভিতরটা একটু বেশি ক্ষতি হয়েছে, সিলিন্ডারটা স্পট পড়ে গেছে। সিলিন্ডারে স্পট থাকলে কিন্তু রেঞ্জ আপ ডাউন করবে, সঠিকভাবে বাটারফ্লাই যে পিস্টনটা এটা কিন্তু সঠিকভাবে খেলবে না, আটকায় আটকায় ধরবে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভালো করে আগে পরিষ্কার করে দেখি, পরিষ্কার করলে হয়তো ঠিক হয়ে যাবে। তো কার্বোরেটরটা আমরা এখানে ডাব্লুটি ফোরটি দিয়ে ক্লিন করি, আপনারা ডাব্লুটি ফোরটি অথবা কার্বোরেটর ক্লিনার দিয়ে ক্লিন করতে পারেন এবং ভালো করে পিস্টনটাও পরিষ্কার করে দেবো যাতে সঠিকভাবে প্রেস করে। এবং এটা ক্লিন করার পরে অবশ্যই অবশ্যই কিন্তু হাওয়া মেরে দিবেন, কোনো প্রকার কোনো লিকুইড যাতে ভিতরে না থাকে। ডাব্লুটি ফোরটিতে পরিষ্কার করলে কিন্তু এটা ভালো করে হাওয়া মেরে নিতে হবে, আমরা বারবার বলতেছি। তো এরপরে আমরা ভালো করে পরিষ্কার করে নিব, সম্পূর্ণ কার্বোরেটরটা পরিষ্কার করবে। এবং এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এই কার্বোরেটর ক্লিনের জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। তো পিনটাও আমরা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যারা সার্ভিস করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। যদি বাইকের ভিডিও করতে হয় সেই ক্ষেত্রে যখন সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে বাইকের ভিডিও করতে হবে। তো বাইকটা ফার্স্টে অবস্থায় দেখাইছিলাম, আসলে ওই অবস্থায় কাজ করতে গেলে নোংরা অবস্থায় কাজ করতে ভালো লাগে না, যার জন্য আমরা বাইকটা সম্পূর্ণ পরিষ্কার করে নিই। তিনটা স্তরের ওয়াশ দিব, প্রথম স্তরের ওয়াশটা চলতেছে। তো এই বাইকটা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে, তিরিশ সেপ্টেম্বর আমরা জানাই দিব বিজয়ীদের নাম। জানাই দিব বলতে যাদের ভিডিও দেওয়া আছে, কোনো লটারি টটারি নাই, আপনারা নিজেরাই চেক করে নিতে পারেন কে কোন পজিশনে আছেন। যদি টপ ফাইভ ভিউয়ের ভিতরে থাকেন তাহলে পাবেন আকর্ষণীয় একটি হেলমেট। তো আরজেড বাইক সার্ভিসে দেখবেন যে কটা ভিডিও আমরা দিছি, হয়তো তেত্রিশটা ভিডিও আছে, এর ভিতরে টপ ফাইভে থাকলেই পাবেন একটি হেলমেট। তো দুইটা পেজে চলতেছে কন্টেস্ট। তো বাইকটা আমরা সুন্দর করে এখন ওয়াশ করতেছি, সামনে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ভালো করে ব্রাশ দিয়ে এইভাবে ক্লিন করে দিই। কোনায় কানায় চিপায় চাপায় ময়লাগুলো আটকায় থাকে, দীর্ঘদিন আটকায় থাকলে হয় কি যে শক্ত হয়ে যায়। তো আমরা চেষ্টা করি ভালো করে পরিষ্কার করার।
এই ওয়াশটা করতেও প্রায় এক এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগে। যাই হোক, আমরা ফাইনাল ওয়াশটা দিয়ে দিচ্ছি, লিকুইডটা বের করে দিব এবং যত ময়লা ছিল আশা করি প্রত্যেকটা জায়গায় ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। বাইকটা আমরা এখন সুন্দর করে হাওয়া দিয়ে পানি বের করে দিব, শুকানো হয়েছে, তারপরে আমরা ডাবল চেক করে নিই কোথাও কোনো পানি যাতে না থাকে। সম্পূর্ণ বাইকটা একদম ঝরঝরা করে নিব। তো এটা ক্লিয়ার করার পর আমরা একটা লিকুইড দিয়ে দেবো বাইকে, যাতে কোনো প্রকার কোনো জং না আসতে পারে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে বলতে আট থেকে দশ হাজার কিলোমিটার কিংবা বছরে একবার এই সার্ভিসটা দেওয়ার। তো নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভালো করে চুবাই নিয়েছিলাম, এখন ডলা দিয়ে জংটা বের করে দিব এবং ময়লা বের করে দিব। এরপরে আমরা গ্রিস করে দিব প্রত্যেকটা নাট বল্টে। তো এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই আছে, যার জন্য এটা আমরা চেঞ্জ করলাম না, এটাই আমরা ইউজ করব। তো ক্যালিপারটা পরিষ্কার করে দিব, সামনের ক্যালিপারটা ভালো করে ডাব্লুডি ফোরটি দিয়ে এখানে আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। তো ডাব্লুডি ফোরটি প্রেস করে ময়লাটা একটু আলগা করে নিই, এরপরে ব্রাশ দিয়ে সুন্দর করে একটু ঘষা দিলেই যে ব্রেক শুর ফাইবারগুলো জমে থাকে এই ফাইবারগুলো কিন্তু বের হয়ে যাবে। চেষ্টা করবেন অন্তত ছয় মাসে একবার ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার, তাহলে কিন্তু ব্রেক প্যাডটা নষ্ট হয় না। এক একটা ব্রেক প্যাডের দাম অনেক টাকা, তো যত্ন নিলে কিন্তু পার্টস সেভ হবে, আপনারই সেভ হবে। তো যাই হোক, সম্পূর্ণ ক্যালিপারটা আমরা ঠিক একইভাবে পরিষ্কার করে দিব এবং হাওয়া মেরে ভালো করে শুকায় নিব যাতে কোনো রকম লিকুইড ভিতরে না থাকে।
প্রত্যেকটা জায়গায় একইভাবে শুকাই নিব এবং এরপরে আমরা গ্রিস করে দিব। তো ব্রেক প্যাডটা ভালোই আছে, যথেষ্ট ভালো আছে। আমরা জাস্ট এটা ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে পরিষ্কার করব, পরিষ্কার করে এটাই আমরা ইনস্টল করে দিব। এছাড়াও ফ্রন্টের যে স্টিকটা আছে, স্টিকটা আমরা ভালো করে গ্রিস করে দিব। এরপরে আমরা বাইকের ক্যাবেলগুলো চেক দিব, ক্যাবেলগুলা উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করব এবং কিছুক্ষণ ঘষা দিলেই যে ভিতরে যে ময়লা থাকে, দেখতে পাচ্ছেন যে ময়লা আছে, ময়লাগুলা সুন্দর করে বের হয়ে আসবে। তো এর পরবর্তীতে আমরা পরিষ্কার করা হয়ে গেলে সবসময় আমরা চেষ্টা করি যাতে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ইঞ্জিন অয়েলটা দিলে হবে কি, এটা স্মুথ হয়ে যাবে। ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করলে একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমরা ইঞ্জিন অয়েলটা দিয়ে দিই। তো দুইটা ক্যাবেলই কিন্তু একইভাবে ক্লিন করে দিই। তো একটা ক্যাবেলের অবস্থা ভালো না, এটা ভাঁজ হয়ে গেছে একদম, এখন ছিঁড়া দেখতে পাচ্ছেন এখানে, যার জন্য আমরা এই ক্যাবেলটা চেঞ্জ করে দিলাম। তো পার্টসে যদি খুব প্রবলেম না থাকে সেই সেই ক্ষেত্রে শুধু মানে প্রবলেম থাকলেই পার্টসটা চেঞ্জ করা হয়, তারপরেও আপনারা পার্টস সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব, একটা খুব টাইট এবং একটা খুবই ঢিলা। তো যাই হোক, আমরা এটা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে শুধুমাত্র ইঞ্জিনের কাজের ভিতরে ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিই। যদি নয়েজ থাকে, নয়েজ না থাকলে কিন্তু খামাখা কিন্তু আমরা খুলি না। তো যাই হোক, স্পকেটের যে বেয়ারিংটা আছে, বেয়ারিংটায় প্রবলেম, যার জন্য স্পকেটের বেয়ারিংটা আমরা নতুন দিয়ে দিলাম। পিছনের ব্রেক শুটা মোটামুটি ভালোই আছে, যার জন্য আমরা জাস্ট এটা ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে এই ব্রেক শুটাই আমরা ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে আসেন, যদি মনে করেন কোনো পার্টস জানা থাকে প্রবলেম, সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো নিয়ম নাই, যদি জানা থাকে পার্টস সাথে নিয়ে আসবেন। তো রেয়ার স্টিকটা গ্রিস করে দিচ্ছি। আর বাইকের কাজ প্রায় শেষের দিকে, জাস্ট আমরা এখন একটা পালিশ করব এবং একটা রাইড দিয়ে ভাইয়াকে আমরা বাইকটা বুঝাই দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা টাঙ্গাইলের আছেন ভিডিওটা শেয়ার করেন, ভাইকে সাপোর্ট করেন। আর মাত্র সাত থেকে আট দিন বাকি আছে।
দাদা চালাই কি বুঝলেন?
গাড়ি অনেকটা স্মুথ হয়েছে, কিন্তু একটা প্রবলেম রয়ে গেছে গাড়িতে, সেটা হলো আপনার কার্বোরেটরের যে পিস্টনটা, আসলে পিস্টনটা কিন্তু আমারে খায় নাই, সিলিন্ডারটা হালকা খাওয়ার কারণে গাড়ি রিংসটা একটু আপ ডাউন করে, মানে পিস্টনটা থেকে থেকে মানে উঠে তো, যার কারণে রিংসটা আপ ডাউন করে। আর তাছাড়া এমনি গাড়ির ব্রেক সেরেক এবং কি সাসপেনশন আর পিছের ব্যাক সাসপেনশন বুশটা ভালো আছে, ডামটা একটু সমস্যা ছিল, যার কারণে হ্যাঁ ব্যারিংও একটু প্রবলেম ছিল, যার কারণে গাড়ি ক্লাস ধরে মানে গিয়ার ফেলার সময় ঝাঁকে মারতো, প্লাস গাড়ি চালাইতে সময় যখন ক্লাসটা ছাড়তাম তো অনেকটা ঝাঁকে মারতো, মানে এই জিনিসটাও অনেকটা সলভ হয়েছে, ওই সমস্যাটা নাই।
বিয়ারিং এও সমস্যা ছিল।
এমনি গাড়ি সবকিছু পারফেক্ট আছে, টান টুন গাড়ি স্মুথ হয়েছে।